হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সঙ্গে একটু অন্যরকম কেকের ভিডিও শেয়ার করব। এই কেকটা আমাকে যে অর্ডার করেছিল, মানে যে ক্লায়েন্ট আমাকে অর্ডার করেছিল, সে তার বাবার জন্মদিনের জন্য কেকটা আমার কাছ থেকে নিয়েছিল। আর কেকের থিমটা ছিল একটা গাছের গুঁড়ি। আর সত্যি বলতে গেলে কি, এই চিন্তা ভাবনাটা আমাকে ভীষণ ভালো, মানে আমার ভীষণ ভালো লেগেছিল। কারণ একটা গাছের কুড়ির সঙ্গে, মানে একটা শক্ত গাছের গুঁড়ির সঙ্গে কিন্তু আমরা বাবার তুলনা করতেই পারি। বাবাও কিন্তু সংসারের সেই ভূমিকাটাই পালন করেন। যাই হোক, তো কেকটা করতে আমার ভীষণ ভালো লেগেছে, চিন্তা ভাবনাটা আমার ভীষণ ইউনিক লেগেছে। আর জানি না তার এরকম চিন্তাভাবনা ছিল কিনা, কিন্তু আমি কিন্তু কেকটা গিয়ে করতে গিয়ে আমার ঠিক এইরকমই মনে হয়েছে। কেকটাতে এই যে এখানে গ্রিন যে মসগুলো দেখছো তোমরা, সেটা কিন্তু আমি ক্রাম দিয়ে করেছিলাম। ক্রামে গ্রিন কালার করে নিয়ে, যে কেকে যে ক্রাম থাকে তার মধ্যে গ্রিন কালার দিয়ে আমি করেছিলাম। আর এর ওখানে আমি কিছু পাতা ইউজ করেছি, সেটা কিন্তু নন এডিবল ছিল, অরিজিনাল ছিল। আমি গাছ থেকে তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর ইউজ করেছি। তোমরাও যখন কেকে নন এডিবল কিছু ইউজ করবে, মানে অরিজিনাল ফুল বলো পাতা বলো ইউজ করবে, যাই করো না কেন, সেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ইউজ করবে। কেমন হয়েছে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যেন খুব ভালো থেকো। জয় বাবা লোকনাথ, সবাইকে ভালো রেখো।